আসসালামু আলাইকুম। আমাদের ইউরোভিশনের ইনডোর আরেকটা ক্যামেরা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা হচ্ছে এইচডি ক্যামেরা, টু মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরাটা দেখতে অনেক সুন্দর ক্যামেরা, আপনার ইনডোরের জন্য খুবই সুইটেবল। আপনি যেমন বাসা, আপনার রুম, আপনার বেডরুম, আপনার কিচেন রুম, আপনার আশেপাশে ইনডোরে আপনি ইউজ করতে পারবেন খুবই ইজিলিভাবে এবং দেখতেও অনেক সুন্দর ক্যামেরা। ক্যামেরার মডেল নাম্বার হচ্ছে আপনার ইভি এ এইচডি একশো দশ পিডি। এই ক্যামেরাটা আপনাকে আনবক্স আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ক্যামেরা দেখেন, ক্যামেরাটা দেখতে খুবই সুন্দর, খুবই লেটেস্ট ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা। আপনার রুম অথবা বেডরুম অথবা কিচেন রুমে আপনি সেট আপ দিয়ে রাখলে, ইনস্টলেশন দিয়ে যখন রাখবেন তখন দেখতে অনেক সুন্দর দেখা যাবে, আপনার পুরা রুমের সাথে অ্যাডজাস্টেবল হয়ে যাবে। তো আপনারা এই ক্যামেরাটা ইউজ করতে পারেন এবং এই ক্যামেরাটা অনেক রিজনেবল প্রাইস। আপনার প্রাইস জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো প্রাইস পাবেন। এবং ক্যামেরার ভিতরে বিভিন্ন গাইডলাইন দেওয়া আছে, আপনার এই গাইডলাইন আপনার ক্যামেরার ইনস্টলেশন কীভাবে করা লাগবে, ক্যামেরাটা কীভাবে সেট আপ দিবেন, সব কিছু লেখা আছে। Okay, thank you.